বাংলাদেশের একশোরও বেশি লোক ভারতের কারাগারে বন্দী আছে, এটা হলো রিসেন্ট খবর। যেহেতু সরকার, বর্তমান সরকার ক্ষমতায় আছে, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, এর একটি সমাপ্তি প্রয়োজন, সেই সমাপ্তি যেন তারা দ্রুতই করে। বলতে চাই, আমরা জানি যে ফ্যাসিস্ট হাসিনা ইলিয়াস আলীকে গুম করেছিল, তার দোসররা একসাথে মিলে। ইলিয়াস আলীর গুমের তেরো বছর উপলক্ষে আয়োজিত আজকে আলোচনা সভা এবং দোয়া মাহফিলের উপস্থিত আছেন সভাপতি হিসাবে আমাদের ইলিয়াস আলীর অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন বিএনপির নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক ইলিয়াস আলীর সহযোদ্ধা, বর্তমান বিএনপির নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব আবুল খায়ের ভূঁইয়া। উপস্থিত আছেন ডাকসুর সাবেক জিএস এবং বর্তমান নির্বাহী কমিটির যুগ্ম সম্পাদক খায়রুল কবির খোকন। উপস্থিত আছেন আরেকজন আরেকজন যুগ্ম সম্পাদক আব্দুল সালাম ভাই। উপস্থিত আরও আমাদের যে নেতৃবৃন্দ আছেন, ইলিয়াস আলীর অগ্রজ এবং অনুজ, এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তেরো বছর হয়ে গেছে ইলিয়াস আলী গুমের। আমি আজকের এই জায়গায় দাঁড়িয়ে ইলিয়াস আলী গুম হয়েছিল বা ইলিয়াস আলীর যে গুমের ইতিহাস তেরো বছরের, সে বিষয়ে বলতে চাই না। আমি অনেকেই আলোচনা করেছেন ইলিয়াস আলী সম্পর্কে। আমি যেটা বলতে চাই, আমরা জানি যে ফ্যাসিস্ট হাসিনা ইলিয়াস আলীকে গুম করেছিল তার দোসররা একসাথে মিলে, সরকারি পরিকল্পনায় এবং সরকারি মদদে। আমরা দীর্ঘদিন ধরে প্রত্যাশায় ছিলাম একটি দিনের, যে যেদিন এই ফ্যাসিস্ট মুক্ত হবে বাংলাদেশ, সেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমরা ইলিয়াস আলীকে ফেরত পাবো। আমরা প্রত্যাশা করেছিলাম যখন চব্বিশে চব্বিশের পাঁচই আগস্টে যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছিলাম আমরা, সেই মুক্তি হওয়ার পরে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছিল, তারা প্রথমে যে আন্তর্জাতিক সনদে সদস্য হিসেবে স্বাক্ষর করেছিলেন, গুম আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছিলেন এবং একটি গুম কমিশন করেছিলেন। আমরা তখনও আশাবাদী হয়েছিলাম যে আমরা এর মাধ্যমে আমরা আমাদের গুমকৃত ইলিয়াস আলী সহ আরও যারা আছেন সবার একটি অবস্থান সুস্পষ্ট বিষয়ে জানতে পারবো। কিন্তু দুঃখের বিষয়, আমরা প্রায় সাত আট মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ দাখিল করেছি। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সুস্পষ্ট বক্তব্য আমরা পাইনি। আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের, যেটা আসলে সঠিক, কোনটা সঠিক সেটা আমরা আসলে বুঝতে পারি না। এক একবার পজিটিভলি খবর প্রকাশ করা হয়, আবার নেগেটিভলি। সম্প্রতি একটি খবর গুম কমিশনের থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে যে বাংলাদেশের একশোরও বেশি লোক ভারতের কারাগারে বন্দী আছে। এটা হলো রিসেন্ট খবর। তো আমরা আসলে সত্যিই কনফিউজড। আর আমরা তেরো বছর ধরে প্রতি বছরই এই গুম দিবস পালন করা, এইটা নিয়ে কথা বলা, আমরা ক্লান্ত হয়ে গেছি। আমরা চাই না যে ভবিষ্যতে যেন আমাদের এরকম একটি দিবস আবার পালন করতে হয়। আমরা বর্তমান সরকারের কাছে সুস্পষ্টভাবে জানতে চাই যে আপনারা আপনাদের গুম কমিশন, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেটাই গঠন করে থাকেন না কেন, গুমের বিষয়ে আপনারা কি করেছেন সেটা স্পষ্ট করুন। আপনারা গুমের যে আন্তর্জাতিক আইন আছে সেই আইনের আদলে বাংলাদেশের আইন সংশোধন করে সেই আইনের মাধ্যমে এই যে যারা গুম হয়েছে ইলিয়াস আলী এবং আরও যারা গুম হয়েছে সবার পরিণতি কি, তাদের অবস্থান কি, তাদের সাথে কারা কারা সুনির্দিষ্টভাবে জড়িত ছিল, তারা কোথায় আছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের প্রতি বিচারের ব্যবস্থা করা, সুস্পষ্ট বিচারের ব্যবস্থা করা এবং ইলিয়াস আলীর স্পষ্ট অবস্থান জানানো, এটা সরকারের দায়িত্ব। যেহেতু সরকার, বর্তমান সরকার ক্ষমতায় আছে, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব এর একটি সমাপ্তি প্রয়োজন, সেই সমাপ্তি যেন তারা দ্রুতই করে। এ ধরনের একটি বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে মানুষের জীবন চলতে পারে না।
আর বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলেছে, যে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে সরকার ক্ষমতায় এসেছে, সেটা যেন আমরা দৃশ্যমানভাবে দেখতে চাই, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। আমরা পরিবার এখনো প্রত্যাশা করি ইলিয়াস আলী আছে এবং একদিন ফেরত আসবে, সেই প্রত্যাশা যেন সঠিক হয়, সেই প্রত্যাশা সবার কাছে রাখছি। সবার দোয়া ইলিয়াস আলীকে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।